আলহামদুলিল্লাহ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আমাদের কিছু আছে ইলেকট্রিক প্রোডাক্ট। অনেকে জানে না যে আমাদের কসমেটিক দোকান ইলেকট্রিক প্রোডাক্ট। আসলে আমার এই ইলেকট্রিক বিজনেসটা একেবারে শুরু থেকে প্রথম বিজনেস, এজন্য এই বিজনেসটা এখনও ছাড়তে পারি নাই। যদি কারো ইলেকট্রিক মাল লাগে সরাসরি চলে আসবেন আমাদের সাফওয়ান সুপার শপে। দেখেন আমাদের শপে আছে টেস্টার, খুবই ভালো মানের টু ইন ওয়ান টেস্টার, তারপরে তিন থ্রি পয়েন্ট ওয়ান তার যদি কারো লাগে, বা two point one two point zero available আমাদের কাছে আছে, প্লাস লতা তার, সুপার স্টারের সুইচ, যে কোনো ধরনের A C D C bulb, six pin socket, plus এই যে যারা অটো চার্জ দেন তাদের জন্যই এটা খুবই জরুরি, কারণ এটা হলো সম্পূর্ণ চীনামাটির। যদি কারো লাগে তাহলে অবশ্যই নেবেন। দেখেন এটা পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে, একেবারে নিশ্চিন্তে নিতে পারবেন, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যাদের ফ্রিজ বা টিভির জন্য মাল্টিপ্লেক্স বানাবেন তাদের জন্য এই যে সব যদি লাগে অবশ্যই চলে আসবেন।